হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কুইজ পার্ট-২তে আপনাকে আন্তরিক স্বাগত ও শুভেচ্ছা। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম কাবা নির্মাণের সময় কোন দোয়া করেছিলেন? অপশন ক, রব্বানা লা তুহাম্মিলনা, খ, রব্বানা তাকাব্বাল মিন্না, গ, রব্বি ইন্নি লিমা আনজালতা, ঘ, রব্বি শরাহলি সাদরি। সঠিক উত্তর অপশন খ, রব্বানা তাকাব্বাল মিন্না। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কোন জাতিকে তাদের মূর্তিপূজা সম্পর্কে তর্কে পরাজিত করেছিলেন? অপশন ক, বনি ইসরাইল, খ, কানানবাসী, গ, কুফাবাসী, ঘ, কালদীয় জনগোষ্ঠী। সঠিক উত্তর অপশন ঘ, কালদীয় জনগোষ্ঠী। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কতটি বড় মূর্তি ভাঙা বাদ দিয়ে রেখে দেন যাতে লোকেরা চিন্তা করে? অপশন ক, একটি, খ, দুইটি, গ, তিনটি, ঘ, চারটি। সঠিক উত্তর অপশন ক, একটি। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কোন ফেরেশতার কাছ থেকে অগ্নিকুণ্ডে নিক্ষেপের সময় সাহায্যের প্রস্তাব পান? অপশন ক, জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম, খ, মিকাইল আলাইহি ওয়াসাল্লাম, গ, রাফায়েল আলাইহি ওয়াসাল্লাম, ঘ, ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম। সঠিক উত্তর অপশন ক, জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের দোয়া অনুযায়ী মক্কা নগরীকে আল্লাহ কি বানিয়েছেন? অপশন ক, সবুজ ভূমি, খ, নিরাপদ নগরী, গ, উর্বর ক্ষেত্র, ঘ, পাহাড় বেষ্টিত শহর। সঠিক উত্তর অপশন খ, নিরাপদ নগরী। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম জন্ম লাভ করেন? অপশন ক, ২৫ বছর, খ, ৪০ বছর, গ, ৮৬ বছর, ঘ, ১০০ বছর। সঠিক উত্তর অপশন গ, ৮৬ বছর। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কোন স্ত্রী থেকে ইসহাক আলাইহি ওয়াসাল্লাম জন্ম নেন? অপশন ক, হাজেরা আলাইহি ওয়াসাল্লাম, খ, সারাহ আলাইহি ওয়াসাল্লাম, গ, কেতুরা, ঘ, মারিয়া।
সঠিক উত্তর অপশন খ, সারাহ আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কোন বিষয়ে পরীক্ষা করেছিলেন? অপশন ক, ধন সম্পদ, খ, কুতবা, গ, দেহ, মন, পরিবার, বিভিন্ন পরীক্ষা, ঘ, যুদ্ধ। সঠিক উত্তর অপশন গ, দেহ, মন, পরিবার, বিভিন্ন পরীক্ষা। ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে কুরবানি করার স্বপ্ন দেখার ঘটনা কোন সূরায় বর্ণিত? অপশন ক, সূরা বাকারা, খ, সূরা ইয়াসিন, গ, সূরা সফফাত, ঘ, সূরা তহা। সঠিক উত্তর অপশন গ, সূরা সফফাত। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কোন নবীর পূর্বপুরুষ? অপশন ক, দাউদ আলাইহি ওয়াসাল্লাম, খ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গ, ইউনুস আলাইহি ওয়াসাল্লাম, ঘ, শুয়াইব আলাইহি ওয়াসাল্লাম। সঠিক উত্তর অপশন খ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুগ্রহ করে পোস্টটি শেয়ার করে দিবেন, যাহাতে অন্যরাও জানতে পারে।